আম খাচ্ছে, ঠিক আছে? তো আজকে একটা খুব মজাদার প্র্যাঙ্ক ভিডিও হতে চলেছে, তো তোমরা সবাই দেখতে থাকো কি প্র্যাঙ্কটা হয়। আর সবাই যারা যারা নতুন আছো এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাথে থেকো। মায়ের নতুন জুতো এসছে, তো জুতোটা আজকের মাকে পরাবো, তো তার জন্য একটু চোখটা বেঁধে দিচ্ছি। দেখা যাক মায়ের জুতো সাইজটা কেমন হয়েছে। একসঙ্গে পা দেবে কিন্তু, হ্যাঁ? ঠিক আছে, নিয়ে আসছি জুতোটা, নিয়ে আসছি। চলো জুতোটা সরাই, জুতোর বাক্সটা নিয়ে আসছি। বাবা যা রে, কাটতে কাটতেই হয়ে যাবে। ঠিক আছে, তো একসঙ্গে দুটো পা দেবে, তারপরে জুতোর সাইজটা দেখো কেমন হয়। তোমার এক জায়গায় করো
পাটা তুলতে পারবে তবে তো জুতোটা দেবে। নাও পরো।
না, পরো। পড়বে তো।
দেখ দেখ দেখ, যেখানে এ করবো সেখানে যাবে।
এবারে মুখ পড়বে তো।
এখান থেকে জ্ঞান কম নেই একদম। হ্যাঁ, একদম জ্ঞান নেই, কোনো জ্ঞান আক্কেল কিচ্ছু নেই একদম। বেশ করে কেলানি দিলে।
কেন, এটা তো ভালোই।
হুম, আমার কি, আমার কিছু নয়, আমি এই মুছে দিলুম, আমি এই মুছে দিলুম, তোমরা মুছবে। না, আমি এই মুছছি, তোমরা মুছবে, আমার দেখার দরকার নেই। হ্যাঁ,
পাটা দেখ,
কিচ্ছু করবো না, তোমাদেরই মুছতে হবে, তোমাদেরই। বেরো এখান থেকে, বেরো এখান থেকে, টেনে
তোমার মুখে মাখিয়ে দেবো এটা, মুখে দিয়ে দেবো।
বাপের মুখে দিকে যা, মায়ের মুখে দিকে যা, যা যা যা।
উঠে দাঁড়াও দেখি, লেগেছে কি দেখি, উঠে দাঁড়াও।
হ্যাঁ দেখ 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 দেখ, যা বেরো বেরো ওখান থেকে, মায়ের মুখে দিকে যা, বাপের মুখে দিকে যা।
এই এখনো লাগে রে, এইবার দিয়ে দেবো। এই এখানে মুছবে তুমি এবার।
হয়ে গেছে, বেরো এখান থেকে, বেরো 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 বেরো।
কি হচ্ছে নিচটা?
কেন কি হচ্ছে দেখ না, দেখ দেখ
উঠে দাঁড়াও। এ বাবা, পাটা কি সুন্দর হয়ে গেছে, পাটা কি সুন্দর হয়ে গেছে।
দেখ দেখ, দেখেছিস?
হেঁটে হেঁটে যাও এখান থেকে, পুরো চেপে চেপে যাবে।
না যাবো না, কোনো জ্ঞান আক্কেল নেই একদম। আমার পাগুলো চটচট করছে,
উঠে দাঁড়াও না, উঠে দাঁড়াও।
আমার পাগুলো চটচট করছে,
হ্যাঁ কি হচ্ছে পায়ে?
আমার পা পা চটচট করছে, পা টেনে দিচ্ছে।
উঠে দাঁড়াবো না সব।
দেখ এই দেখ,
এই পায়ে
একদম কোনো জ্ঞান গম্য নেই, এরকম গম্য তোদের কোনো জ্ঞান গম্য নেই, একদম জ্ঞান গম্য নেই, একদম ওর জ্ঞান গম্য নেই, ওর জ্ঞান গম্য নেই, কারোর জ্ঞান গম্য নেই।
জোরে কথা বলছে না দেখ।
আমার পা টিপে হচ্ছে, আমার পা টেনে হচ্ছে, আমার পা পা টিপে যাচ্ছে, আর তোরা দেখতে পাচ্ছিস না চোখে? বেরো বেরো, আর দেবো না, বেরো।
আর একবার দিয়ে দিই তাহলে।
তেলে ভাবে শোবে।
আগে ভিডিও করবো তারপর। বেশি কথা বললে এটা মুখে লাগিয়ে দেবো একদম। বেশি কথা বললেই এটা মুখে লাগে।
সারাদিন খালি ওই কাজ, সারাদিন সাবসিডি দাও, আমায় প্রমিস করো, আমার সাবসিডি দাও, আমার সাবসিডি দাও, আমাকে একটা কি প্রমিস দাও, আর কিছু নয় খালি, অন্য কিছু কাজ নেই তো।
তুমি তো বলতে পারবে না, এরকম করে মুখে দিয়ে দেবো, আবার লাগিয়ে দেবো এক্ষুনি বেশি কথা বললে।
হুম, অন্য কিছু কাজ থাকলে হতো, কাজ নেই কর্ম নেই, খাচ্ছ বেশ, সকালবেলা রান্না করে দিয়ে যাচ্ছি, খাচ্ছ, খাওয়া হয়ে যাচ্ছে, গরম গরম রুটি তরকারি, আর খালি সাবসিডি দাও, আমায় প্রমিস করো, আমায় একটা সাবসিডি দাও।
হুম
বন্ধুরা কি আছো বলো?
আগে ভিডিও করব তারপর অন্য কিছু।
হুম হুম, কাজকর্ম নেই, কিচ্ছু নেই।
আগে ভিডিও করব, কোনো কথা হবে
আবার একটু পরেই চান করে আসবে কোন বেশ একদম বাবুজি চান করে এসে আবার ভাতের পাতে বসে পড়বে।
না, এমনি বেশ করবো। আগে ভিডিও করব তারপর। আর ভিডিও করে করে যখন টাকাগুলো পাবো এরম এরম করে তখন আগে ভিডিও করব, তারপর অন্য কাজ করব।
বাবরে, তাহলে সব যে লোকের ঘরে বইয়েরা কত ঘুরছে কাজ করে, যেমন সিঁড়ি ছড়কুটে থাকবে তেমনি দুধ ছড়কুটে থাকবে, সব ছড়কুটে থাকবে। ফ্যান জলগুলো অবধি ফেলতে মনে থাকে না।
বেশি কথা বললে এইটা নিয়ে গিয়ে এবারে মুখে এরকম করে চেপে দেবো।
তো তোর বাপের মুখে দিকে যা, তোর মায়ের মুখে দিকে যা। আমি তোর বাপকেও বলবো, তোর মাকেও বলবো, দাঁড়া না বলবো সব সময়তেই ভিডিও আর ভিডিও।
বলবো আগে ভিডিও করব, তারপর অন্য কিছু কাজ।
হ্যাঁ, সেদিনে ওরকম সেই সকালবেলা সার্পেট বুড়িয়েছে, সকালবেলা সার্পেট বুড়িয়ে আর সেই দুপুরবেলা কাচতে গেছে।
তোমার কি দাদা, তুমি কি কেটে দেবে নাকি?
নাইবা আমি কেচে দিব, ওই বালতিটা তো জোড়া হয়ে থাকে।
তাহলে আবার কথা বলছো,
বাপকে বলবি দুটো বালতি দিয়ে যেতে।
খালি নেবো।
হুম,
কোথায়?
কোথায় ফেলে দিল দেখ না ওটাকে। তুমি জানো কেচে দেবে আমার জামা কাপড়গুলো।
ঠিকই থাকে। এই তো এখন বারোটা তো বেজে গেছে, সাড়ে বারোটা বাজে। হ্যাঁ, সাড়ে বারোটা বাজে, এখনো ঢপকে এলে বসে আছে, চান করতে যাবো।
ভিডিও করছি তো নাকি?
হুম,
ভিডিও করে যখন পয়সা পাবো দেখবে, তখন সবাই পাড়ার লোক দেখবে।
তাহলে এখন এখন কেন কাঁদছো? ঘর হুম হুম দেবো।
করবো তো আগে। একটা ফোন ক্যামেরা কিনে দেবে, একটা ক্যামেরা কিনে দেবে, ঠিক আছে?
হুম,
একটা ক্যামেরা কিনে দেবে, এবারে ক্যামেরায় ভিডিও বানাবো। এবার
তাহলে আর মজা হবে কেন পোঁদে লাথি মারতে?
পোঁদে লাথি মারবো কেন?
বলছি তো পোঁদে লাথি মারতে মজা হবে কেন?
পোঁদে লাথি মারে আবার কে? কেউ আবার পোঁদে লাথি মারে?
হ্যাঁ,
একটা ক্যামেরা কিনে দেবে সত্যি।
সব কিছু গুছিয়ে গাছিয়ে নেবে, তারপরে আমার হাতে মারলে পোঁদে খোলা হয়ে যাবে, তারপরে বলবে যাও তুমি যেতে ইচ্ছে চলে যাও, তোমার আর এখানে ঘরও নেই আর তোমার আর এখানে খাবারও নেই। হুম
না ভিডিও করে করে তো তখন খালি পয়সা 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 খালি এরম করে উড়াবো।
হুম, সব বন্ধুকেই জানা আছে। বৃদ্ধাশ্রম মনে এমনি হচ্ছে, ওই জন্যই তো হচ্ছে। আন্দুলে একটা বৃদ্ধাশ্রম হচ্ছে, আমার নাম লেখানো হয়ে গেছে।
রে সাবা,
হুম,
বৃদ্ধাশ্রমে নাম লেখানো হয়ে গেছে তনু। দেখ তনু, তাহলে এই যে ভিডিও করছি, তাহলে ভিডিও করছি আমরা, পয়সা আসবে, তোমাকে খাওয়াবো, তুমি একটা ক্যামেরা কিনে দেবে।
ভিডিও করছে। হ্যাঁ হ্যাঁ, তখন ভুলে যাবে, তখন তোমরা ভুলে যাবে।
না না ভুলবো না,
হুম, না এখনই তাল পেলে ঠোক্কর মারছে, আর তখন তাহলে কিচ্ছু পারবো না, তখন তোমার পুঁজে লাথি মারবেই।
একটা ক্যামেরা না না, ফোনে মারবো না।